জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, বই পড়ে বই হয়ে যেও না। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। বই পড়ে বই হয়ে যেও না, এই প্রসঙ্গে ব্যাখ্যা দিয়ে শ্রী শ্রী ঠাকুর খুবই দুর্দান্ত একটি কথা বললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আলো জ্বাললে ঘরের অন্ধকার দূর হয়, আর প্রকৃত গানে মনের অন্ধকার দূর হয়। শ্রী শ্রী ঠাকুর খুবই দুর্দান্ত একটি ব্যাখ্যা দিয়ে কথার মানেটা বোঝালেন যে বই পড়ে বই হয়ে যেও না। শ্রী শ্রী ঠাকুর বললেন, রাম এবং শ্যাম দুই বাল্যকালের বন্ধু। রাম ধনী এবং শ্যামরা গরিব। রাম এবং শ্যাম দুজনেই লেখাপড়ায় ভালো। শ্যাম লেখাপড়ায় ভালো হলেও তার বাবার সামর্থ্য ছিল না তাকে উচ্চশিক্ষা দেওয়ার, তাই স্কুলের গণ্ডি সে পেরোতে পারেনি। অন্যদিকে রাম লেখাপড়া করে উচ্চশিক্ষিত হয়ে এখন উচ্চ পদে একটি চাকরি করেন। শ্যাম সামান্য মাইনের একটি কাজ করে। একদিন বাজারে শ্যামের সঙ্গে দেখা হলে রাম রাস্তা বদলে ফেলে। গরিব বন্ধুকে বন্ধু বলে পরিচয় দিতে তার যেন এখন অস্বস্তি হয়। শ্যাম ও সেটা বুঝতে পারে আর কষ্ট পায়। রাম প্রত্যেক দিন অফিস থেকে ডিস্কো করে বাড়িতে এসে স্ত্রী সন্তানের সাথে অশান্তি ও মারধর করে। বাবা মা কিছু বলতে আসলে তাদেরকেও জঘন্য ভাষায় গালিগালাজ করে। পয়সা ইনকাম করা ছাড়া আর কোনো দায়িত্ব সে পালন করে না। বৃদ্ধ অসুস্থ বাবা মায়ের ওষুধপত্র দিকেও সে নজর করে না। পাড়া প্রতিবেশীদের সাথেও কোনো সুহৃদ নেই। কোথায় কখন কার সাথে কী রকম আচরণ করতে হয় তা সে জানে না।
বড়দের শ্রদ্ধা, ছোটদের ভালোবাসা, স্নেহ, এই সমস্ত বোধ তার মধ্যে নেই। প্রায়ই অফিসের কলিগদের সাথে তার ঝামেলা লেগেই থাকে। অন্যদিকে শ্যাম অল্প টাকা রোজগার করলেও পিতা মাতার স্বাস্থ্যের উপর তার খুব সজাগ দৃষ্টি। অল্প পয়সার মধ্যেই সন্তানদের আবদার মেটানো, তাদের খুশিতে রাখা এবং স্ত্রীর মন রক্ষা, স্ত্রীকে সম্মান করা, পাড়া প্রতিবেশীদের সুখে দুঃখে পাশে থাকা, সমস্ত দিকেই তার সজাগ দৃষ্টি। তাহলে দেখা যাচ্ছে প্রকৃত জ্ঞানের প্রকাশ শ্যামের মধ্যে ঘটেছে, অথচ সেই বেশি দূর লেখাপড়া করেনি, কোনো ডিগ্রিও নেই তার কাছে। তবে সে যতটা পড়াশোনা করেছে সেখান থেকে সে বইয়ের সারকে মর্যাগত করতে চেষ্টা করেছে। তাই সেই তার বন্ধু রামের মতো বই পড়ে বই হয়ে যায়নি। শ্রী শ্রী ঠাকুর খুবই দারুণ ব্যাখ্যা দিয়ে আমাদের বুঝিয়েছেন যে বই পড়ে বই হয়ে গেলে আমাদের চলবে না, সেই পড়ার সারমর্মকে আমাদের বুঝতে হবে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন, কিভাবে করতে বলেছেন, কিভাবে চলতে বলেছেন। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।